আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুকে যারা আপনারা কাজ করেন, ফেসবুকে আপনি কাজ করার পর আপনি ফেসবুক থেকে কি মনিটাইজেশন পাবেন নাকি পাবেন না, সেটা কিন্তু এখন ফেসবুক থেকে কিন্তু খুব সহজেই কিন্তু চেক করা যায়। তো যারা ভাই পেজ বা প্রোফাইলে কাজ করে যাচ্ছেন দিনের পর দিন, যে একটু মনিটাইজেশন পাওয়ার আশায় বা কাজ করার পর যে ফেসবুকের যে ক্রাইটেরিয়াগুলো দিন দিনকে দিন আসতেছে, তারপর মনিটাইজেশন যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো কিন্তু দিন দিন কিন্তু আপডেট হচ্ছে, কিছু চেঞ্জ হচ্ছে। বাট এত কিছুর পরেও কিন্তু মনিটাইজেশন আপনাকে পেতেই হবে। কিন্তু দেখা গেছে আপনি এত কাজ করার পরেও যদি আপনার সেই প্রোফাইল বা পেজে যদি মনিটাইজেশন না পান তাহলে আপনার কাছে কেমন লাগবে? তো অবশ্যই হচ্ছে আপনি যেহেতু ফেসবুকে আপনি যেহেতু কাজ করছেন বা কাজ করবেন ভবিষ্যতে, তো আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন কিনা সেটা হচ্ছে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনি কিভাবে সেটা চেক করবেন, ফেসবুক প্রোফাইলে হোক বা ফেসবুক পেজে হোক। আমি আপনাকে আজকে ফেসবুক পেজ দিয়ে দেখাবো যে আপনি ফেসবুক পেজে কাজ করে যাচ্ছেন, বাট আপনি এখান থেকে মনিটাইজেশন আদৌ পাবেন কিনা বা পেলে আপনি সেটা কিভাবে চেক করবেন। তো এটাই হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো এবং একই সাথে আপনার পেজে কোনো ঝামেলা রয়েছে কিনা বা কোনো সমস্যা রয়েছে কিনা সেটাও কিন্তু আপনি চেক করতে পারবেন। তো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা একটু হালকা বড় হতে পারে, এই জন্য একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন এবং অবশ্যই আপনার অনেক উপকারে আসবে। তো এই জন্য আমি হচ্ছে আমার মোবাইল স্ক্রিনটা এখন হচ্ছে শেয়ার করবো, আপনারা মোবাইল স্ক্রিনটাকে একটু ফলো করবেন। তো তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো চলুন আমার মোবাইল স্ক্রিনটা শেয়ার করতেছি, মূল ভিডিওতে যাওয়া যাক। So let's go, welcome back. তো বন্ধুরা, প্রথমেই হচ্ছে আপনাদের ফেসবুক পেজ মানে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে সেটাকে আপনারা প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। তো এখন হচ্ছে আমি প্রথমে আমার ফেসবুক অফিসিয়াল যে অ্যাপটি রয়েছে সেটাতে চলে আসলাম। দেন হচ্ছে আপনারা এখান থেকে আপনাদের আপনাদের প্রোফাইলে ক্লিক ক্লিক করে দিয়ে এখান থেকে আপনাদের যে পেজ সেটাতে আপনারা সিলেক্ট করে চলে আসবেন। তা আমি হচ্ছে প্রথমে আপনাদেরকে দেখাবো যে আমার যেই পেজে আমি মনিটাইজেশন হয়তোবা পেতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে, তো আপনারা এখানে চলে আসবেন। তো এরপর আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচে যাবেন, আপনাদেরকে খুঁজে বের করতে হবে পেজ রিকমেন্ডেশন নামে যে অপশনটি রয়েছে এটা। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেজ রিকমেন্ডেশন, আমি আপনাদের একটু মার্ক করে দেখিয়ে দিই। এই যে পেজ রিকমেন্ডেশন, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার পেজে কিন্তু রিকমেন্ডেবল এবং এখানে কিন্তু রিকমেন্ডেবল রয়েছে এবং এখানেও কিন্তু রিকমেন্ডেবল রয়েছে। তার মানে আমার পেজে কোনো ঝামেলা এই মুহূর্তে নেই। তো এরপর আপনারা এখান থেকে পেজ স্ট্যাটাস নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন এটাতে জাস্ট হচ্ছে চলে আসবেন। তো এখানে চলে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন যে good news, no violation to show, তার মানে হচ্ছে আমার এই পেজে কোনো ধরনের কোনো রকমের ভায়োলেশন নেই। তো আপনারা প্রথমে হচ্ছে এটা চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর এখানে কিন্তু আরেকটা অপশন আপনারা দেখতে পাবেন যে এখন নতুন অ্যাড করেছে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে এলিজিবল টু মনিটাইজ, তার মানে হচ্ছে আমার এই পেজটাতে আমি মনিটাইজেশন পাবো।
এই যে এলিজিবলে আমি ক্লিক করলে আমার এখানে এখনও যেহেতু আমার এগুলো স্টার সেট আপের জন্য উপযুক্ত হয়েছে, কিছুদিনের ভিতরে দিয়ে দিবে। বাট এই যে ads on reels, bonus, instrument, তারপর সাবস্ক্রিপশন, এগুলো ধীরে ধীরে হচ্ছে আমি আমার এই পেজে কিন্তু পাবো। কিন্তু তার আগে কথা হচ্ছে গিয়ে যে আমার এই পেজে আমি মনিটাইজেশন পাবো কিনা। বন্ধুরা হ্যাঁ, আমি এই পেজে আমার মনিটাইজেশন পাবো, কারণ আমার এই পেজে কোনো ধরনের কোনো রকমের ভায়োলেশন নেই। তো আপনারা যারা ফেসবুক পেজে বন্ধুরা কাজ করে যাচ্ছেন, আপনাদের পেজগুলোতে কি কোনো ধরনের কোনো রকমের ভায়োলেশন কি রয়েছে বা ছিল, এটা আপনারা অবশ্যই চেক করে নেবেন। এবং আপনার পেজটি এখান থেকে মনিটাইজ হবে কিনা, মানে ফেসবুক থেকে কিন্তু মনিটাইজ হবে কিনা, এটা সর্বপ্রথম এখন হচ্ছে আপনি যেহেতু অপশন দিচ্ছে আপনারা এটা চেক করে নেবেন। তার সাথে সাথে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে ক্লিয়ার করে লেখা রয়েছে যে পেজ is recommendable. তো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখালাম যে আমার যেই পেজের ভিতরে আমি মনিটাইজেশন পাবো সেটা হচ্ছে আপনাদেরকে দেখালাম। তো এখন আপনাদের মধ্যে প্রশ্ন কাজ করতেছে যে যেই পেজে ধরেন আপনি কাজ করছেন কিন্তু ওই পেজে কোনো রকমের ঝামেলা রয়েছে কিনা বা ঝামেলা থাকলে তখন কি দেখায়, তো সেটাই হচ্ছে চলেন আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই জন্য আমাকে অন্য একটি পেজে শিফট করতে হবে। তো আমি এখান থেকে হচ্ছে আমার ওই পেজটাতে আমি চলে যাচ্ছি। তো বন্ধুরা একটা সুখবর দিয়ে রাখি যে আমি হয়তো বা এই পেজে অ্যাক্টিভ না, বা এই পেজে একটু ভায়োলেশন আসার পর আমি এই পেজে থেকে কাজ কমিয়ে দিয়েছি। কিন্তু এখানে কিন্তু মজার কথা হচ্ছে যে আমাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এবং অ্যাডস অন রিলস অ্যাপ দুটোই কিন্তু আমাকে দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। দেন হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে একটু বলে রাখি, এখানে আপনারা প্রথমে মনিটাইজেশনে আসবেন। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। মনিটাইজেশনে আসার পর এখানে কিন্তু দেখতে পাবেন, এই যে একটু খেয়াল করলে দেখতে পাবেন যে আমার এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনও কিন্তু অ্যাক্টিভ রয়েছে এবং অ্যাডস অন রিলসও কিন্তু অ্যাক্টিভ রয়েছে আমার এই পেজে। বাট আমি বলে নিচ্ছি আমার এই পেজে কিন্তু অবশ্যই কিন্তু ভায়োলেশন আছে। তো আমি প্রথমে হচ্ছে এখান থেকে বের হয়ে নিচ্ছি। বের হয়ে দেন হচ্ছে আমি আবার এখানে হোমে চলে আসলাম। এসে দেন হচ্ছে আমি আবার আগের মতো সেম এখান থেকে যে এই যে দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশন নামে যে অপশনটি রয়েছে আমি এটাতে চলে আসব। তো চলে আসার পর এখান থেকে এখানে কিন্তু দেখেন আমাকে কিন্তু দেখাচ্ছে যে আমার পেজ কিন্তু রিকমেন্ডেবল, দেখতে পাচ্ছেন, এবং এখানেও কিন্তু বড় করে রয়েছে যে পেজ রিকমেন্ডেবল, বাট আমার এই পেজে কিন্তু ঝামেলা আছে। এখন এখানে দেখতে পাচ্ছেন যে এই যে পেজ স্ট্যাটাস নামে তা যে অপশনটি, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে এখানে কিন্তু বলছে যে good news no violation, but আমাদের এটাতে কিন্তু ভায়োলেশন আছে। বাট এখানে একটা জিনিস আপনারা দেখবেন যে রিকমেন্ডেশন এখানে কিন্তু রিকমেন্ডেশন কিন্তু অ্যাক্টিভ রয়েছে, আমার এখানে রিকমেন্ডেশন কিন্তু অ্যাক্টিভ রয়েছে। বাট আমি বলছি যে মনিটাইজ হবে কিনা বা এখান থেকে আমি টাকা ইনকাম করতে পারবো কিনা। তো এখানে একটু খেয়াল করলে দেখবেন যে মনিটাইজেশনের ঘরে কিন্তু এখানে বলা আছে যে মনিটাইজেশন লিমিটেড।
তো বন্ধুরা, আপনাদের যার যার পেজে এই অপশনটি যাদের শো করবে, যাদের পেজের মানে যে কোনোভাবেই হোক, ভিডিওতে হোক, পোস্ট করে হোক, রিলস করে হোক, যেভাবেই হোক ভায়োলেশন চলে এসেছে, যাদের মনিটাইজেশন লিমিটেড রয়েছে, তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু মনিটাইজেশন পাবেন না। বা পঁচিশ সালে কিন্তু নতুন কিন্তু হয়তোবা অন্য কোনো ক্রাইটেরিয়া হয়তোবা ফেসবুক লঞ্চ করতে পারে। যদি তখন কোনো আপডেট বা ফিচার্স যদি তারা অ্যাড করে, তখন কিন্তু আপনি চাইলে এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে মনিটাইজেশন আমার লিমিটেড রয়েছে, তার মানে আমি এখান থেকে এই মুহূর্তে টাকা ইনকাম করতে পারছি না বা পারবো না। তো আমি এটাতে যদি ক্লিক করে দেই, এখানে দেখবেন যে আপনাদেরকেও কিন্তু এরকম কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। যে দেখতে পাচ্ছেন এই লেখাটি যদি থাকে যে your page lost access to some monetization tools, তার মানে হচ্ছে আমার এই পেজ থেকে কিছু মনিটাইজেশন টুলস আমি হচ্ছে এই মুহূর্তে পাবো না বা অ্যাক্সেস আমাকে দিবে না। তো এখানে দেখতে পাচ্ছেন যে, যে আমাকে তারা দুইটা অপশন এখানে তারা অ্যাড করে দিয়েছে, ঠিক আছে? তো এখানে এখন হচ্ছে আপনার, আমি যেটা বলতে যাচ্ছি যে আপনার পেজ থেকে আপনি মনিটাইজেশন অন হবে কিনা বা মনিটাইজেশন অন হওয়ার পর আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন। তো সেটা আমার একটি পেজ যেটা আমার ভালো রয়েছে সেটা দিয়েও আপনাদেরকে দেখিয়েছি, এবং যেই পেজে আমার খারাপ বা যেটাতে আমার ভায়োলেশন আছে সেটা দিয়েও কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। তা আপনারা একই সাথে দুটাই কিন্তু আপনারা জানতে পারলেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আপনাদের পেজে যদি ভায়োলেশন আসে তাহলে কি হবে বা ভায়োলেশন না আসলে কি হবে। ভায়োলেশন না আসলে অবশ্যই ভালো। তবে আপনাদেরকে ফ্রিতে একটা টিপস হচ্ছে আজকে দিয়ে দিই, সেটা হচ্ছে গিয়ে আপনারা চেষ্টা করবেন যারা নতুন ফেসবুকে কাজ করতেছেন অবশ্যই হচ্ছে মিউজিক ছাড়া আপনারা হচ্ছে ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। নিজস্ব ভয়েস, নিজস্ব ট্যালেন্ট দিয়ে আপনারা ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনার পেজে কখনো ভায়োলেশন আসবে না। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনার কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।